অনেকেই অ্যাকোয়ারিয়ামের হবি শুরু করার পর হতাশ হয়ে যান, কারণ দোকান থেকে কিনে আনা গোল্ডফিশটি কিছুদিনের মধ্যেই মারা যায়। আর যারা নতুন অ্যাকোয়ারিয়াম কেনার কথা ভাবছেন তারা একটু থামুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি দেব পাঁচটি খুব গুরুত্বপূর্ণ টিপস। মাছ কেনার কমপক্ষে দশ দিন আগে আপনি আপনার মেন ট্যাঙ্ক রেডি করুন। তাতে আপনি ফিল্টার, ফিল্টার মিডিয়া এবং ডেকোরেশন দিয়ে দশ দিন ট্যাঙ্কটিকে সাইকেল করুন। সবসময় মনে রাখবেন, যেদিন আপনি অ্যাকোয়ারিয়াম কিনবেন সেই দিনই, মানে প্রথম দিনই মাছ কিনবেন না। এই প্রথম দিন মাছ কিনলেই আপনার মাছটি মারা যাবে। কখনোই কাচের বোলের মধ্যে গোল্ডফিশ রাখবেন না। গোল্ডফিশ কেন, কাচের বোলের মধ্যে কোনো মাছই রাখবেন না। এই কাচের বোল কোনো মাছের জন্য উপযোগী পরিবেশ না। একই সাথে একটি কোয়ারেন্টাইন ট্যাঙ্ক সেট আপ করুন। কোয়ারেন্টাইন ট্যাঙ্ক যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে প্লাস্টিকের টাব ইউজ করতে পারেন। এই কোয়ারেন্টাইন ট্যাঙ্কটি বা টাবটি আপনি আপনার ট্যাঙ্কের পাশে বা ট্যাঙ্কের নিচে রাখতে পারেন। তাতে আপনি ভালো জল দিন, একটি হিটার দিন এবং একটি স্পঞ্জ ফিল্টার দিন। তার কোয়ারেন্টাইন ট্যাঙ্কের হিটারের টেম্পারেচার সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করুন। সপ্তম দিনে আপনি দোকানে যান। দোকানে গিয়ে খুব ভালোভাবে লক্ষ্য করুন কোন মাছটি অ্যাক্টিভ এবং কোন মাছটি জলেতে সাঁতার কেটে বেড়াচ্ছে। আপনি সেই মাছটি নিন। অনেক দোকানে এক ট্যাঙ্কে অনেক গোল্ডফিশ দেখে প্রভাবিত হন, কিন্তু মনে রাখবেন দোকানের ট্যাঙ্ক হলো শুধুমাত্র বিক্রির জন্য। সেই মাছগুলি সেখানে অল্প সময়ের জন্য থাকে, কিন্তু আপনার অ্যাকোয়ারিয়ামের মাছগুলি থাকবে আপনার সঙ্গী হিসাবে। গোল্ডফিশের সাথে angel fish, tiger barb, molly এই ধরনের মাছ রাখবেন না। এতে করে এরা গোল্ডফিশকে অ্যাটাক করবে এবং গোল্ডফিশের খাবার ছিনিয়ে নেবে। গোল্ডফিশের সাথে গোল্ডফিশই তার সবথেকে ভালো সঙ্গী। সঠিকভাবে মাছকে অ্যাকুমুলেট করা। আপনি গোল্ডফিশটি বাড়ি নিয়ে এলেন প্যাকেটে করে, সেই প্যাকেটটিকে আপনার যে কোয়ারেন্টাইন ট্যাঙ্ক, সেই কোয়ারেন্টাইন ট্যাঙ্কের মধ্যে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা অ্যাজ it is float করুন। এতে করে কি হবে, দুটি জলের টেম্পারেচার সমান হয়ে যাবে। এরপর আপনি প্যাকেটের মুখটি খুলে গোল্ডফিশগুলিকে খুব সাবধানে বার করে আপনার কোয়ারেন্টাইন ট্যাঙ্কের ভিতর ছেড়ে দিন।
দোকান থেকে আনা যে জল, সেই জল কিন্তু ভুলেও আপনার কোয়ারেন্টাইন ট্যাঙ্ক বা মেন ট্যাঙ্কে দেবেন না, সেই জলটি বাইরে ফেলে দিন। কিন্তু দোকান থেকে আনা যে প্যাকেটটি সেইটা রেখে দিন। সেইটি আপনার লাস্ট পয়েন্টে, মানে পাঁচ নাম্বার পয়েন্টে বলবো কেন সেই প্যাকেটটি আমি রেখে দিতে বললাম। কোয়ারেন্টাইন ট্যাঙ্কে মাছ ছাড়ার পর তাতে দিন স্ট্রেসিল, এবং যদি আপনার কাছে অ্যাকোরিয়াম সল্ট বা রক সল্ট থাকে সেই রক সল্টটি আপনি আপনার ট্যাঙ্কে দিতে পারেন। এতে করে আপনার মাছটি নতুন পরিবেশের সাথে মানিয়ে নেবে। তবে সবসময় যেটি খেয়াল রাখবেন, আমি কোনোদিনই বলবো না যে আপনার রান্নার নুন বা রান্নায় ব্যবহৃত লবণ আপনি আপনার মাছের ট্যাঙ্কে দিন, এগুলি মাছের জন্য একদমই না। আপনি আপনার মাছের জন্য সবসময় রক সল্ট বা অ্যাকোরিয়াম সল্টই ইউজ করবেন। মাছ আনার প্রথম দুই দিন কোনো রকম খাবার দেবেন না, এতে করে মাছের শরীরে জমে থাকা নোংরা অটোমেটিক্যালি মাছের পেট থেকে বাইরে বেরিয়ে আসবে। দুই দিন পর মাছকে হালকা খাবার দিন। এতে আপনি দিতে পারেন সেদ্ধ করা গাজর, সেদ্ধ করা পালং শাক বা সেদ্ধ করা ফুলকপি। এই সেদ্ধ করা ফুলকপি, গাজর বা পালং শাককে খুব ছোট ছোট করে কেটে কোয়ারেন্টাইন ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিন। পনেরো থেকে কুড়ি মিনিট পর অবশিষ্ট অবশ্যই জল থেকে বাইরে বার করে দেবেন, কারণ এই অবশিষ্ট খাবারের জন্য মাছের হেলথে সমস্যা দেখা দিতে পারে এবং জলে অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে যেতে পারে। সবসময় আপনার কোয়ারেন্টাইন ট্যাঙ্কটিকে রাখুন পরিষ্কার পরিচ্ছন্ন। স্টেপ ফাইভ এবং ফাইনাল স্টেজ, আপনি সেদিন মাছ ট্যাঙ্কে ছাড়বেন। আপনার কোয়ারেন্টাইন ট্যাঙ্কের মধ্যে যে হিটারটি ছিল সেই হিটারটি মাছ ছাড়ার তিরিশ মিনিট আগে খুলে নিন। খুলে সেটিকে মেন ট্যাঙ্কে দিয়ে চালু করে দিন এবং তার তিরিশ মিনিট পর সেই যে প্যাকেটটি ছিল সেই প্যাকেটটি নিয়ে আসুন, তার মধ্যে কোয়ারেন্টাইন ট্যাঙ্কে জল ভরুন এবং মাছগুলি তার ভিতর রাখুন। রেখে মেন ট্যাঙ্কের উপর পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা আপনি ফ্লোট করুন। এতে করে আপনার প্যাকেটের জলের টেম্পারেচার এবং মেন ট্যাঙ্কের জলের টেম্পারেচার দুটি সমান হয়ে যাবে। এরপর আপনি প্যাকেটের মুখটি খুলে দিন, মাছগুলি নিজে থেকেই বাইরে বেরিয়ে আসবে। এই সময় মাছকে কোনো রকম খাবার দেবেন না, মেন ট্যাঙ্কের লাইট অন রাখবেন না এবং মেন ট্যাঙ্কের হিটারটি সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করুন। আপনি আপনার মেন ট্যাঙ্কে যোগ করতে পারেন সামান্য পরিমাণে অ্যাকোরিয়াম সল্ট বা রক সল্ট এবং কিছুটা পরিমাণ স্ট্রেস হিল। এতে করে মাছগুলি তাদের নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে সক্ষম হবে। দ্বিতীয় দিন থেকে আপনি খাবার দেওয়া চালু করুন।
দিনে দুইবার খাবার দিন, সকাল এবং বিকেলে। প্রতিটি গোল্ডফিশ প্রতি তিন থেকে চারটি দানা দিন, এর বেশি দেবেন না। এর বেশি গোল্ডফিশের প্রয়োজনও নেই। আপনি যদি ওভারফিড করেন সেক্ষেত্রে মাছের অনেক সমস্যা দেখা দিতে পারে এবং মাছটি মারা যেতে পারে। সবসময় ভালো কোয়ালিটির খাবার দিন। মনে রাখবেন, believe in quality not quantity. মাছ ছাড়ার সাত দিন পর কুড়ি পার্সেন্ট জল পরিবর্তন করুন। অ্যাকোয়ারিয়ামের বটম লেয়ারটি সাইফন পাইপ দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন। এতে ট্যাঙ্কের গুণগত মান বজায় থাকে এবং মাছ থাকে একদম সুস্থ ও সক্রিয়। এই পাঁচটি টিপস যদি আপনি মেনে থাকেন তাহলে দেখবেন আপনার গোল্ডফিশটি হয়ে উঠবে ধীরে ধীরে অ্যাক্টিভ, হেলদি এবং সেটি দীর্ঘ আয়ু হবে। আমি Kushal, আপনি দেখছেন the aquarium mechanic. যদি ভিডিওটি আপনার ভালো ও ইনফরমেটিভ লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটি নতুন ও ইন্টারেস্টিং টপিক নিয়ে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।